আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে আমরা আমাদের কেমিস্ট্রি সেকেন্ড পেপারের একটা খুব গুরুত্বপূর্ণ একটা পোর্শন দেখব, সেটা হচ্ছে ট্রাইট্রেশন। হ্যাঁ, ট্রাইট্রেশন। সো এটা হচ্ছে আমাদের কেমিস্ট্রি সেকেন্ড পেপার, পরিমাণগত রসায়ন বা হচ্ছে আমাদের কোয়ান্টিটিভ কেমিস্ট্রি। হ্যাঁ, তো দেখো যে ট্রাইট্রেশন, ট্রাইট্রেশন বলতে আমরা কি বুঝি এটা আগে আমাকে বুঝতে হবে একটু। ট্রাইট্রেশন মানে হলো যে হচ্ছে তোমার একটা জানা দ্রবণের ঘনমাত্রার সাহায্যে একটা অজানা দ্রবণের ঘনমাত্রা নির্ণয় করবো with the help of specific indicator, মানে একটা নির্দিষ্ট ইন্ডিকেটরের সহযোগিতায়। তো এখন দেখো এখানে আমি লিখে রাখছি খুব সুন্দর করে, সেটা হলো যে সবল অ্যাসিড, মনে করো আমি যদি একটা জায়গায় সবল অ্যাসিড দিই এবং একটা জায়গায় দুর্বল ক্ষার দিই, তাহলে সেখানে দ্রবণটা কীরকম হবে বলো তো? দ্রবণটা সেখানে মানে অ্যাসিডিক হবে। তার দ্রবণটা সেখানে কী হবে বলো তো ভাইয়া? দ্রবণটা সেখানে অ্যাসিডিক হবে। হ্যাঁ, তাহলে সেখানে নির্দিষ্ট মানে উপযুক্ত নির্দেশক হচ্ছে হবে মিথাইল অরেঞ্জ মিথাইল রেড। তাহলে দ্রবণ যদি অ্যাসিডিক হয় তাহলে আমাকে সেখানে নির্দেশক হবে মিথাইল অরেঞ্জ মিথাইল রেড। এবং তোমার এখানে মিথাইল অরেঞ্জের এবং মিথাইল রেডের পিএইচটা একটু মুখস্থ রাখতে হবে। তো কত কত পিএইচ দেখো, মিথাইল অরেঞ্জেরটা একটু কম হবে, হ্যাঁ, 3.1 থেকে 4.4 পর্যন্ত, এটা হচ্ছে 4.2 থেকে 6.3 পর্যন্ত মিথাইল রেডটা, ঠিক আছে। এবার দেখো উইক অ্যাসিড স্ট্রেংথ মানে স্ট্রং বেস, এটা যদি হয় তাহলে হচ্ছে তোমার নির্দিষ্ট মানে দ্রবণটা যদি বেসিক হয় বা ক্ষারীয় হয় তাহলে সেখানে নির্দিষ্ট মানে উপযুক্ত নির্দেশক হচ্ছে ফেনপথেলিন, এবং সেই ফেনপথেলিনের যে পিএইচটা এটাও তুমি জানতে পারো যে এটা হচ্ছে তোমার 8.8 মনে রাখতে পারো, পিএইচ হচ্ছে 8 পয়েন্ট, এটা আসলে 8 থেকে 10 পর্যন্ত আর কি মনে রাখতে পারো, পিএইচ রেঞ্জটা 8.8 থেকে 10 পর্যন্ত মনে রাখতে পারো। এবং দ্রবণ যদি মনে করো তোমার অ্যাসিডিক হয়, হ্যাঁ, দ্রবণ যদি অ্যাসিডিক হয় তাহলে অ্যাসিডিক হচ্ছে সলিউশনের পিএইচ মনে রাখবো 5.27, ঠিক আছে। এবং বেসিক সলিউশন যদি হয় তাহলে 8.80, ঠিক আছে, মনে রাখতে পারো আর কি। তো এটা মুখস্থ রাখবা। এর পরবর্তীতে এখন আমি এখানে অ্যাসিডগুলো লিখেও দিয়েছি, sulphuric acid, nitric acid, hydrochloric acid, hydrogen iodide, hydrazine, hydrobromic acid, ammonia, এগুলো ক্ষার। তারপর হচ্ছে উইক অ্যাসিডের মধ্যে অক্সাল, এটা কি HCOOH বা হচ্ছে ফর্মিক অ্যাসিড বা মিথানোইক অ্যাসিড, তার পরবর্তীতে হচ্ছে তোমার ইথানোইক অ্যাসিড, তারপর H2C2O4 oxalic acid, ঠিক আছে। তারপর হচ্ছে মনে করো যে sodium hydroxide, potassium hydroxide, calcium hydroxide, এগুলো লিখে রাখছে, অর্থাৎ পরীক্ষায় এমসিকিউগুলো মানে ম্যাক্সিমাম কেসে আর কি আসে, হ্যাঁ। এবং দেখো যে সবল অ্যাসিড সবল ক্ষার দুইটাই যদি সবল হয় তাহলে সেখানে হচ্ছে নির্দেশক থাকবে হচ্ছে তোমার যে কোনো, এবং সেখানে পিএইচ টেস্টটা থাকবে একবারে নিউট্রাল, অর্থাৎ নিরপেক্ষ। সেখানে দ্রবণটা হচ্ছে হবে কি ভাইয়া বলো তো, দ্রবণটা হচ্ছে হবে নিউট্রালাইজড, একবারে দ্রবণটা হবে, ঠিক আছে। এবং উইক অ্যাসিড উইক বেস দুটা যদি হয় সেখানে কোনো নির্দেশক উপযুক্ত হবে না, এবং সেখানে পিএইচ রেশিও হচ্ছে আমাদের নন ডেফিনিট, হ্যাঁ, অর্থাৎ নির্দিষ্ট না, ঠিক আছে।
নন ডেফিনিট মানে হচ্ছে নির্দিষ্ট না, ঠিক আছে? ওকে, এর পরবর্তীতে আমাদের এইটুক বুঝলেই তোমার হয়ে যাবে আশা করি। এখান থেকে যে কোনো এমসিকিউ আসলে তোমরা খুব সহজে অ্যান্সার করতে পারবা। হ্যাঁ, আচ্ছা, এরপর আসো থার্ড যে প্রশ্নটা আমরা দেখব, সেখানে আমরা আরও একটু এক্সট্রাঅর্ডিনারি জিনিসপত্রগুলো দেখব। তো এটা মানে কোন নির্দেশক দিলে অম্লীয় মাধ্যমে সেটা কি কালার ধারণ করবে এবং ক্ষারীয় মাধ্যমে সেটা কি কালার ধারণ করবে, এই প্রশ্নটা ম্যাক্সিমাম কেসে হচ্ছে পরীক্ষার মধ্যে দিয়ে দেয়। তার মানে আমি একটা লিখে দিই, কোন নির্দেশকে কোন দ্রবণে নির্দেশকের বর্ণ কীরকম, বর্ণ কিরূপ, এটা আমরা কেমনে বের করবো, এটা মনে রাখার শর্টকাট টেকনিক সহ দিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখো, এটা প্রথমে আমরা মনে রাখবা যে এখানে নির্দেশকগুলো লিখতেছি, এগুলো হচ্ছে ভাই নির্দেশক, হ্যাঁ ইন্ডিকেটর, ঠিক আছে। আচ্ছা, তো দেখো যে প্রথমে আমরা শিখবো মিথাইল অরেঞ্জ, একসাথে দুইটা দুইটা করে পড়বো। দেখো methyl orange plus methyl red, মানে ভিতরে আমি একসাথে দেখাচ্ছি, এটা মানে বোঝায় মিথাইল অরেঞ্জ মিথাইল রেড, ঠিক আছে। এটা হচ্ছে আমরা একটা টেকনিক শিখবো। এর পরবর্তীতে আমরা এখানে লিখবো যে রেড, কি রেড ভাই বলো তো, একটা মনে রাখবো ফেনল রেড আর একটা মনে রাখবা ক্রিসল রেড। হ্যাঁ, ফেনল রেড ক্রিসল রেড, এখানে আমরা একটা টেকনিক মনে রাখবো। এই সিকোয়েন্সটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে। এর পরবর্তীতে আমরা রাখবো যে ক্ষারীয় থাইমল ব্লু। অনেকে তোমাকে অনেক টেকনিক দিতে পারে, তো তুমি ওগুলাও তোমার যেভাবে সুবিধা হয়, কনভেনিয়েন্ট হয়, বেনিফিশিয়াল হয়, তুমি ওভাবে মনে রাখবা। কিন্তু আমি যেভাবে যাচ্ছি এটা কোনো টেকনিক ছাড়াই, মানে এটা হচ্ছে কোনো কঠিন কঠিন নেমোনিক্স ছাড়াই আসলে সহজ ওয়েতে আমি এটা অ্যাপ্রোচ কীভাবে করবা শিখাই দিচ্ছি আর কি। ভালো লাগলে পড়তে পারো। এর পরবর্তীতে তোমরা পড়বা হচ্ছে অম্লীয় থাইমল ব্লু। ক্ষারীয় থাইমল ব্লুর পর হচ্ছে আমরা দিব ভাই দেখো যে অম্লীয় থাইমল ব্লু, ঠিক আছে, অম্লীয় থাইমল ব্লু। হ্যাঁ, এগুলো কিন্তু সবগুলো নির্দেশক। আর লাস্টে হচ্ছে আমরা দেখবো যে আমাদের ফেনপথেলিন। ওকে, আচ্ছা দেখো এখন মিথাইল অরেঞ্জ আর মিথাইল রেড, হ্যাঁ এটা তো আমরা দেখছিলাম, এর পিএইচটা কিন্তু আমাকে মনে রাখতে হবে। মিথাইল অরেঞ্জের পিএইচ কত, 3.1 থেকে, এই যে এখানে দেখছিলাম দেখো যে 3.1 থেকে 4.4, আর মিথাইল রেডটা 4.2 থেকে 6.3 পর্যন্ত। যাই হোক, এর এখন তো এখানে মনে রাখবা যে একটা ছেলে ছিল, বুঝছো ভাই, একটা ছেলে ছিল। আচ্ছা যাও একটা টেকনিক শিখাই দিই। এটা অম্লীয় মাধ্যমে কি কি বর্ণ দিবে, এটা অম্ল মাধ্যম, এটা হচ্ছে আমাদের ক্ষার মাধ্যম। এই যে দেখো কোন দ্রবণে নির্দেশকের বর্ণ কীরকম, দেখো অম্ল মাধ্যম ক্ষার মাধ্যম, ঠিক আছে। এরপর দেখো যে এটা মনে রাখবা লালু নামের একটা ছেলে ছিল, যে ছিল লুলা, মানে যে হাঁটতে পারতো না, আমরা যারা হাঁটতে পারে না তাদেরকে লুলা বলি। এবং সে লুনি নামের একটা মেয়েকে না বিয়ে করছে, বুঝতে পারছো মজা না জিনিসটা। তো লালু একটা ছেলে ছিল যে লুলা ছিল, মানে হাঁটতে পারতো না, এবং সে কি করছে তখন লুনিকে বিয়ে করছে। এবং লুনিকে বিয়ে করার পর তার একটা বাচ্চা হইছে, বাচ্চাটার নাম কি লাগবে? লালু 2, রাইট? তাহলে লালু একটা ছেলে ছিল যে ছিল লুলা, মানে হাঁটতে পারতো না, এবং সে লুনিকে বিয়ে করছে, এবং লুনিকে বিয়ে করার পর তার লালু 2 নামের একটা বাচ্চা হইছে, ঠিক আছে? আচ্ছা, আর এটা আমরা শিখবো একটু পরে। দেখো, তাহলে এটা অম্ল মাধ্যমে প্রথমে অম্লটা মনে রাখবা, তারপর ভাই ক্ষারটা মনে রাখবা, ঠিক আছে? ওকে, লাল থেকে লা থেকে মনে রাখবা লাল। আচ্ছা, আমি এখানে একটা টেকনিকটা লিখেছি লা, এই দেখো এই পাশে লিখে দিচ্ছি, লা মানে বোঝায় লাল, আমি ওখানে লিখতেছি না, এটা মেসড আপ হয়ে যাবে। আর লু থেকে বোঝায় হচ্ছে হলুদ, ঠিক আছে? আর নি থেকে বোঝায় তো জানোই নীল, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো যে এই লাল অম্ল মাধ্যমে লাল বর্ণ দেয়, ক্ষার মাধ্যমে হলুদ বর্ণ দেয়। ফেনল রেড, ক্রিসল রেড অম্ল মাধ্যমে হলুদ বর্ণ দেয়, ক্ষার মাধ্যমে লাল বর্ণ দেয়। ক্ষারীয় থাইমল ব্লু এর অম্ল মাধ্যমে হলুদ বর্ণ দেয় আর ক্ষারীয় মাধ্যমে নীল বর্ণ দেয়। অম্লীয় থাইমল ব্লু এরা হচ্ছে ক্ষারীয় মাধ্যমে অম্ল মাধ্যমে লাল বর্ণ দেয়, ক্ষারীয় মাধ্যমে কি হলুদ বর্ণ দেয়। আর ফেনপথ্যালিন, এটা মনে রাখবা, যেহেতু ফেনপথ্যালিন কোথায় ইউজ করা হয়, দুর্বল অম্ল সবল ক্ষার, এই জন্য অম্লীয় মাধ্যমে সেটা কোনো কালার দেখায় না, সেটা জাস্ট ক্ষারীয় মাধ্যমে কি কালার দেখাবে, এটা হচ্ছে লালচে বেগুনি কালার দেখাবে, ঠিক আছে? এটা মনে রাখতে পারো যে এটা মনে রাখতে পারো এভাবে যে বেগুনি থালা, হ্যাঁ, এভাবে মনে রাখতে পারো খুব সহজেই। এটা একটু তুমি যে কোনো একটা টেকনিক যেভাবে পারো, বেগুনি থালা, ঠিক আছে, বেগুনি থালা এভাবে দিয়ে মনে রাখতে পারো। ফেনপথেলিন তাহলে বেগুনি থালা, যেভাবেই মনে রাখতে পারো, বা বেগুনিতে থালা আছে এভাবে মনে রাখতে পারো, যে থালাতে বেগুনি আছে, যেভাবেই মনে রাখো, থালার মধ্যে বেগুনি আছে, তাহলে ফেনপথেলিন লালচে বেগুনি ক্ষার মাধ্যমে, ঠিক আছে। আচ্ছা, এটা এখন আমরা আরেকটা জিনিস শিখবো যে হচ্ছে তোমাদের সেটা হলো আরও কিছু কিছু এক্সট্রা জিনিসের হচ্ছে আমরা পিএইচ রেঞ্জ শিখবো। সেটা হচ্ছে দেখো যে আমরা ফেনল রেড এবং ক্রিসল রেডের পিএইচ মানটা একটু শিখে নিই। হ্যাঁ, দেখো এটা অন্য একটা স্লাইড। দেখো ফেনল রেড আর ক্রিসল রেড এই দুইটার পিএইচ মান আমরা শিখে নিই। তো ফেনল রেড যেটা আছে, তো ফেনল রেড সেটার পিএইচ মান মনে রাখবা 7.2 থেকে 8.8 পর্যন্ত, হ্যাঁ, 7.2 to 8.8। আর ক্রিসল রেড যেটা আছে সেটা মনে রাখবা হচ্ছে, আর ক্রিসল রেড যেটা আছে, সরি আমি একটু মানে, ও আচ্ছা আমি একটু উল্টা করে ফেলছি না, আচ্ছা সরি আমি এটা এখানে দিয়ে দিছি। ফেনল রেড যেটা আছে, শোনো, ফেনল রেড যেটা আছে সেটা হচ্ছে 6.8 থেকে 4.4 পর্যন্ত, 8.4 পর্যন্ত সরি। আর ক্রিসল যেটা আছে, ক্রিসল রেড সেটা হচ্ছে আমাদের 7.2 থেকে 8.8 পর্যন্ত। হ্যাঁ, এটা একটু মনে রাখবা, জাস্ট এই দুইটা মনে রাখলেই হয়ে যাবে। আর মিথাইল অরেঞ্জ, মিথাইল রেড কিন্তু অলরেডি বলে দিছি, 3.1 থেকে 4.4, 4.2 থেকে 6.3, খুবই ভাইটাল, খুবই এলিমেন্টারি একটা ফ্যাক্ট। যাই হোক, আশা করি বুঝতে পারছো। এখন এখানে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস মনে রাখবা যে স্বনির্দেশক হিসেবে কাজ করে কোনটা, একবার মনে আসছিল কোথায় জানি, এটা একটু বলে দেই। স্বনির্দেশক হিসেবে কাজ করে কোনটা জানো? স্বনির্দেশক হিসেবে কাজ করে হচ্ছে আমাদের পটাশিয়াম পারম্যাঙ্গানেট KMnO4। এবং এটার সময় একটা মনে রাখবা যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট আমার যদি পেটে যায় তাহলে সেটা হচ্ছে আমাদের ডায়রিয়া ঘটায়, ঠিক আছে? এগুলো অতিরিক্ত তথ্য, মন চাইলে মনে রাখতে পারো, নাহলে দরকার নাই। সো আশা করি ভাইয়া আসলে আমাদের পুরা ক্লাসটা আজকে আশা করি কিছুটা হলেও বুঝতে পেরেছো। অ্যান্ড এই জিনিসগুলো যদি তুমি জানো তাহলে তোমার ভার্সিটি বা মেডিকেলের জন্য এনাফ। যদিও টাইট্রেশনে গেলে ম্যাথ আছে, এগুলো এইচএসসির জন্য লাগে। যদি তোমাদের প্রয়োজন হয় আমাকে জানিও, আমি ম্যাথগুলো করে দিব, অনেক সহজ সহজ ম্যাথ। এটা অবশ্য মেডিকেল বা ভার্সিটি মানে অ্যাডমিশন লেভেলের জন্য একটুক ম্যাথই তোমার জন্য কোয়াইট এনাফ। সো আশা করি বুঝতে পারছো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটি এখানে আসলে শেষ করছি। আসসালামু আলাইকুম।